আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সকাল সকাল মেয়ে পড়তে যাইব, আর আমি গাছে দুটা সিম আছে, সিম দুইটা পাড়তে যাবো, এর জন্য মেয়েকে নিয়ে যেতেছি। সিম দুইটা পাড়ার পরে মেয়ে পড়তে চলে যাইব। ওই যে ওইদিকে যে গাছের গোড়ার মধ্যে যে একটা সিম ছিল, ওই সিমটাই মেয়ে আগে পেরে নিব। আর এই যে এইদিকে আসছে উপরে একটা, এই যে মেয়ে পেরে নিয়ে আসছে। দেখি। যে এই দুইটার ভর্তা বানাইলেই আমাদের হয়ে যাব, কারণ আমার মেয়েও খায় না, ছেলেও খায় না, আমিই খাই। এই যে বিড়ালের বাচ্চা, এই যে আরেকটা, এই যে সাথে সাথে আইছে। এই যে আমাদের সিম পাড়া শেষ, এখন মেয়ে পড়তে চলে যাবে। দাও আমার তো দিয়ে তুমি যাও। এই যে সকাল সকাল আমি রুটি বানাই নিচ্ছি, এখন রুটিগুলি সব সেঁকে নিতেছি। এই যে কালকে ডাল রান্না করছিলাম মুরগির গোস্ত দিয়া, এই তরকারি দিয়ে ছেলে মেয়ে রুটি খাইব। এই যে আমার সমস্ত রুটিগুলি ছেঁকা হয়ে গেছে। এই যে এখানে মুরগির সাদা মাংসের মতোই রান্না করতেছি। আর ভাত রান্না করছি আর মই পুলিশের ভর্তা বানাইছি। গাছ থেকে মই পুলিশি পেরে আনছি দুইটা, ওই উশি দুইটারই ভর্তা করছি। এই যে মুরগির গোস্তটা আমার রান্না হয়ে গেছে, জিরা গুঁড়া দিয়ে নামাই নিমু। এই যে এদিকে মুরগির ভর্তা বানাইছি আর ভাত রান্না করছি। এই যে মাগরিবের নামাজের পরে আমি একটু চা জাল দিয়ে নিতেছি। দুধ চিনি একসাথে দিয়ে দিছি, এখন চা পাতি দিয়ে নিতেছি, ভালো করে জাল দিয়ে নেব।
এই যে চাটা আমার জাল দেওয়া হয়ে গেছে, এখন চাটা আমি সাইকে নিতেছি। এই যে ছেলের আর আমার চা রেডি করে নিছি, আর মেয়ের জন্য চা রাইখা দিছি। মেয়ে পড়তে গেছে, আসলে মেয়েরে গরম করে দেবো। এই যে আজকে ড্রাই কেক বিস্কুট দিয়ে ছেলে চা খাইব। এই যে আমাদের সন্ধ্যার নাস্তা রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।